আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঢাকা শহরে থাকেন আর রিক্সা যদি না করেন তাহলে আপনি মজাটা বুঝতে পারবেন না, ঠিক আছে? ঢাকা শহরের মজা হলো রিক্সা, ঠিক আছে? রিক্সা ছাড়া ঢাকা শহরে কোনো মজা নেই। ঢাকা শহরে আমার যেটা মনে হয় মানুষের চাই রিক্সা বেশি, ঠিক আছে? তো আমি মনে করেন টুং করে রিক্সায় উঠছি, ঠিক আছে? মনে করেন একটা গলির মধ্যে ঢুকতে আসি, ঠিক আছে? রিক্সাওয়ালা মামার গেলে আমার টেনশন নেই, আপনি আস্তে আস্তে চালান, আমার অত প্যারা নাই যে আমরা তাড়াহুড়ো করে যাইতে পারলাম, কোনো প্যারা নাই, ঠিক আছে? এটা বলার পরে মনে করেন যে মামা কী করছে, টুং টুং করে চালাইতেছে আস্তে আস্তে, একবার দেখেন না ধীরে ঠান্ডা একটা গলির মধ্যে ঢুকছি, মনে করেন যে হুম গলির মধ্যে ঢোকার কারণে মেইন রোডে যে কী পরিমাণে জ্যাম, ঠিক আছে? এটা মনে করেন যে বলা এবং ধরা ছোঁয়ার বাইরে, সব কিছুর বাইরে। তো মামা কইলো যে হুম গলি দিয়ে গেলে তাড়াতাড়ি যাবে। আমি ঠিক আছে মামা, তোমার জানতে সুবিধা, তুমি চলে যাও। এই গরমের ভিতরে এই রিক্সাওয়ালারা যে রিক্সা চালায় তাদের যে কতটা পরিশ্রম হয়, ঠিক আছে, এটা মনে করেন যে সবাই বুঝবে না, সবাই এই জিনিসটা বুঝবে না, ঠিক আছে? আসলে এই গরমের ভিতরে রিক্সা চালাই যাওয়াটা আসলে এক ধরনের কঠিন। আর ঢাকা শহরে মানুষের সেই রিক্সা বেশি, মানুষ যত তার সেই রিক্সা আমার মনে হয় যেটা বেশি, ঠিক আছে? তো আপনি অলি গলি সিফা সাফা যেখান যাবেন রিক্সা, ঠিক আছে? মিল বিশেষ করে এই গলিতে ঢুকছি, হুম এটা মূলত পুরান ঢাকার ভিতরে আছি আমরা বর্তমানে, ঠিক আছে? এখানে মনে করেন গাড়ির এটা ওটা মানে আবিজাবি ইঞ্জিন মিঞ্জিন সব কিছুই ইঞ্জিনের জিনিস আর কি পাওয়া যায়। তো যাই হোক আমরা টুংটুং করে সামনের দিকে আগাইতেছি, ঠিক আছে? তো মনে করেন বিশেষ করে ভিডিওটা কারণ ভিডিও করার কারণ হলো যে এই যে অলিগলির মধ্যে, ঠিক আছে, এর মধ্যে ঢুকছি, এর মধ্যে মনে করেন জায়গা খালি নেই, চিপা চিপা গলি, ঠিক আছে? আমি তো আর চিনি না, রিক্সাওয়ালা আমাগুলো যে এদিকে লইয়া যাই টেনশন করে না, আমি কেউ নিয়ে আবার আমার বেশি চালাবেন নি, ঠিক আছে, কেজি ধরে কয় মামা এইটা যদি করতে পারতাম তাহলে তো রিক্সা চালাইতাম, নাহলে তো প্রাইভেট কার চালাইতাম, ঠিক আছে? লোক আসলে মজার আছে, ঠিক আছে? এটা যদি করতে পারতাম তাহলে তো প্রাইভেট কার চালাইতাম, ঠিক আছে? আমি না দরকার নাই, এইসব করার ভালো না, দুনিয়া আমাদের চিরস্থায়ী না, আমরা এখানে চিরদিন থাকবো না, ঠিক আছে? কিছুদিনের মধ্যে চলে যাবো। ষাট পঞ্চাশ ষাট বছর বয়স, কেউ এর আগেও মারা যায়, কেউ আর বেশিও পায় একটু, ঠিক আছে? তাই চিন্তা করার দরকার না। মামা রিক্সা চালাই, সারাদিন রিক্সা চালাই, বউ বাচ্চা লইয়ে খাইলে সুন্দর একবার ঘুম দিই, যাই হোক ঘুমাই একবার, এই ঘুম মনে করেন কোটি টাকা কেনা যাবে না। মনে করেন অনেক রিক্সাওয়ালার সাথে কথা বলে না, তো আমি একটু বললাম, কারণ আমি বেশিরভাগ সময় যে কোনো রিক্সা এখন সিএনজি যার সাথে যাই কথা বলি, ঠিক আছে? তাদের আসলে মন মানুষের কীরকম এটা বোঝার চেষ্টা করি, ঠিক আছে? তো বলো আমার সমস্যা নাই, এই সারাদিনে হ্যাঁ সাতশো আটশো এক হাজারও কামাই, তারপর বাড়ি যেয়ে বাড়ি যেয়ে বউ বাচ্চা লাগে সময় দিয়ে রাতে দিয়ে আবার নয়টা দশটা দিক বাইরে, ঠিক আছে, সকালে। এই আমি কই ঠিক আছে চাকরি করার চাই ভালো আছে, ঠিক আছে? কারণ চাকরি করলে মনে করেন যে এই দৌড়, হুম আটটা বাজে নয়টা বাজে এবার মনে করেন যে আবার কী সমস্যা, হুম কথা ছাড়া বাইরে যাওয়া যাবে না, এই হেই কই অবস্থা, কই অত লাভ নাই, ঠিক আছে? তো যাই হোক মনে করেন যে অনেক কথাই বললাম তারে, ঠিক আছে? তো পরে মনে করেন যে মামা কিছু খাইবেন, আমি তো গরম কয় না মামা দরকার নাই খাওয়ার, হুম আপনারা আগে যাই পৌঁছে দিই। আমি কি ঠিক আছে সমস্যা নেই, পৌঁছে দেওয়ার জন্য মেন রোড থেকে গলির মধ্যে ঢুকছেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি পৌঁছে দেওয়া আপনিও চেষ্টা করতেছেন, সমস্যা নেই, ঠিক আছে? তো অবশেষে মনে করেন যে আমরা কাছাকাছি পৌঁছেছি, মামাই বলে মামা বিশ টাকা বাড়াই দিন, ভাড়া দেবেন, হ্যাঁ সেই বিশ টাকা বাড়াই দিন, ঠিক আছে, তাহলে খুশি হবো আর কি, ঠিক আছে? আমি কি সমস্যা নেই, আপনি বিশ টাকা বাড়াই যদি খুশি হন, বিশ টাকার কারণে যদি কোনো মানুষ খুশি হয় তাহলে আমি বিশ টাকা দিব, এটা আমার যতই কষ্ট হোক, ঠিক আছে? তো পরে মনে করেন আমাকে জায়গা মতো পৌঁছে দিছে, ঠিক আছে? মূলত আমি আইছি সদরঘাট, কারণ দেশে চলে যাবো এই জন্য, ঠিক আছে? তো মামার পরে আমার সদরঘাট পরে যে শ্যামবাজার ভিতরে ঢুকিয়েছে, দেখছেন আদার বস্তা, চাউলের বস্তা, আলুর বস্তা, ডাইলের বস্তা, হ্যাঁ রসুন পেঁয়াজ আদা, হুম তো আমার পৌঁছে দিয়েছে। পরে করলে বিশ টাকা দিলাম আমার বিশ টাকা। আসলে রিক্সাওয়ালা তাদের এই রিক্সা চালায় কিন্তু কষ্ট হয়, ঢাকা শহরে পায়ে রিক্সা বেশি, এটা আপনারা জানেন। তো আজকে যাই হোক আজকে এই পর্যন্তই, হুম গলির দিয়ে চালাই অনেক কথাবার্তা তার সাথে বললাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা <clears throat> video দেখেন রেগুলারলি তারা অবশ্যই লাইক করবেন। দেখা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।